যে একটা মাত্র বেগুন ছিল, আর এই বেগুনটাকে একটু স্পেশালভাবে আজকে ফ্রাই করব, সেজন্য আমি পাটায় কিছুটা পরিমাণ জিরা নিয়ে নিয়েছি। আর বেগুনটা এখন আমি একটু মোটা সাইজ করে কেটে নিব। নিয়ে তারপর দেখতে পাচ্ছিলেন যে আমি নিয়ে নিয়েছি কাঁচামরিচ, একটু অল্প পরিমাণে আদা আর হচ্ছে কয়েক কোয়া রসুন। তারপর এগুলোকে ভালো করে পাটায় একেবারে মিহি করে বেটে নিচ্ছি। আজকের এই রেসিপিটি আপনারা দেখলেও মন চাইবে যে এখনই বানিয়ে খেয়ে ফেলি। তারপরে যে বেটে নেওয়া শেষ, এখন এখানে কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো আর হচ্ছে একটু লবণের গুঁড়ো দিয়ে যে মশলাটা বেটেছি সেটাকে মাখিয়ে নিব। মাখানোর পর যে বেগুনটা কেটে রেখেছি সেটাকে এগুলো মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। আজকের এই রেসিপি আমি বানিয়েছি বলে এত মজার মজার কথা শুনেছি আমি আপনাদের ভাইয়ার মুখে, যা আপনাদেরকে কি করে যে বলে বোঝাই। তারপরে যে মশলাটাকে ভালো করে বেগুনের গায়ে গায়ে মাখিয়ে দিচ্ছি। মাখানোর পর আমি কিন্তু লাউ পাতা নিয়ে নিচ্ছি চার থেকে পাঁচটা। লাউ পাতাগুলোকে একেবারে কেটে, মানে উপরে যে ইয়েটা থাকে খোসা, সেটাকে ছাড়িয়ে তারপর ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। তারপর লাউ পাতাকে নিয়ে এখন একটা একটা করে বেগুন লাউ পাতার ভিতরে একেবারে সাজিয়ে গুছিয়ে দিব। বউকে যেভাবে ঘুমটা পরায় ঠিক সেভাবে ঘুমটা পরিয়ে দিব। তো এভাবে দিয়ে আমি হচ্ছে এগুলাকে তেলে ভেজে নিব। খেতে কিন্তু অনেক বেশি মজা। একবার হলো বেগুনের এই রেসিপিটি আপনারা করে দেখবেন। এটার কোনো নাম জানি না, তবে এটা আমি বানিয়েছি, খেতে দারুণ লেগেছে। আপনারাও একবার হলো খেয়ে দেখবেন। আমরা তো সবাই বেগুনকে সরাসরি হলুদ লবণ মরিচ দিয়ে ভাজি করে খাই, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে যে কোনো খাবার খেতে ভালোই লাগে। রান্না করতে জানলে কোনো কিছুরই অভাব হয় না। মানুষ যে নিত্য নতুন কত রকমের রান্না করে, রান্নার হাত আর মন দিয়ে করলে সব রান্নাই কিন্তু মজা হয়। তারপরে যে পাটা যে মশলাগুলো ছিল সেগুলো ভালো করে একেবারে মুছে ধুয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কড়াইতে একটু পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেলের পরিমাণ এত বেশি দেওয়ার কোনো দরকার নেই, অল্প একটু দিয়ে তেলটা গরম হয়ে আসলেই আমি হচ্ছে যে শাকের ভিতরে যে বেগুনটাকে মুড়িয়ে রেখেছি সেটা এখন দিয়ে দিব। দিয়ে এই পিঠ পনেরো মিনিট ওই পিঠ পনেরো মিনিট একদম লো আছে ভেজে নেবেন, যাতে করে ভালো করে লাউ পাতা আর হচ্ছে বেগুনটা ফ্রাই হয়ে যায়। তারপর গরম গরম ভাত, খিচুড়ি, খুদে ভাত যাই বলেন না কেন খেতে কিন্তু দারুণ লাগবে। দেখতে পাচ্ছেন পনেরো মিনিট পর ওই পিঠ থেকে ওই পিঠ করে দিচ্ছি, খুব সুন্দরভাবে এই পিঠটা ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি কি করেছি জানেন, যেহেতু বৃষ্টি ছিল গরম গরম খিচুড়ির সাথে মন ভরে খেয়ে নিয়েছি, এতটাই মজা ছিল। সাথে কিন্তু লেবু রাখবেন, লেবুর রস দিয়ে বেগুন ভাজার সাথে গরম খিচুড়ি, আর বাহিরে হচ্ছে বৃষ্টি, রিমঝিম বৃষ্টিতে এরকম এক প্লেট খিচুড়ি আর বেগুন ভাজা না হলে একেবারেই জমে না। সেই জন্যই বললাম একবার হলো ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন বেগুন আর হচ্ছে শাকটা কি সুন্দরভাবে ভাজা ভাজা হয়েছে। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, একটা লাইক করতে একদম ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, যতক্ষণ না পর্যন্ত আমি আপনাদের সাথে আবারও কথা বলছি কোনো ভিডিওর মধ্যে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।